আমাদের মনের কথা বলে যাচ্ছেন, আমাদেরকেই সার্ভ করে যাচ্ছেন, এ কথাটি বলেছেন Shahed Alam. এই কথাটি নিয়ে দারুণ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আমাদের বলতে কাদের বুঝিয়েছে Shahed Alam? শাহেদকে অনেকে ইসকন আলম বলে। তিনি এক সময় খালেদা জিয়াকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতেন, বলতেন তারেক রহমানের ভবিষ্যৎ নেই, তারেক রহমানকে বলতেন কে যেন কি যেন ওই যে লন্ডনে থাকে, এরকম তুচ্ছ তাচ্ছিল্য করে অনেক কথা বলেছেন এই Shahed Alam. তারেক রহমানকে অনেক রকম অসম্মান করেছেন। সেই শাহেদ বলছেন মির্জা ফখরুল আমাদের উদ্দেশ্য সার্ভ করে যাচ্ছেন, আমাদের মনের আকাঙ্ক্ষা পূরণ করে যাচ্ছেন। এই আমাদের কাদের, আমরা কারা, প্রশ্ন সেখানে। এই কথা নিয়েই চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মির্জা ফখরুলকে নিয়ে এই Shahed Alam একটি ফেসবুকে পোস্ট দিয়েছেন এখন থেকে 21 ঘন্টা আগে, অর্থাৎ গতকালের এই সময়ের থেকে 3 ঘন্টা পর, গতকাল রাত প্রায় 1টার দিকে এই দিচ্ছেন। এই জিনিসটি আপনাদেরকে পড়ে শোনালে আপনি স্পষ্ট বুঝতে পারবেন Shahed Alam কি বোঝাতে চেয়েছেন। তারপরে আমাদের কিছু বক্তব্য থাকবে। রাজনীতির সবচেয়ে অপ্রিয় মানুষটিকে ভালোবাসি, মির্জা ফখরুল the powerful. Tarique রহমানকেও এত প্রশংসা করেনি কখনো Shahed Alam. বিএনপির রাজনীতিতে সবচেয়ে পরিচ্ছন্ন পুরুষ, ভারতীয় সহানুভূতিশীল বা ভারতপন্থী হিসাবে চিত্রায়নের কোনো চেষ্টা হলে আমি একাই লড়ে যাব। Shahed Alam একাই লড়াই করবে, কারণ আমি চিনি 2008 সাল থেকে আমি বিএনপি করি না, তবে বাংলাদেশের একমাত্র মধ্যপন্থার লেজিটিমেট দল বিএনপিকে যিনি মাঠ থেকে ধরে রেখেছেন, স্বৈরাচারকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে গত 17 বছর, তাদের পাশে থাকাটাই বড় নৈতিক অবস্থান মনে করি। ফখরুল নিরাপদে ছিলেন দেশে, খালেদা জিয়াও নিরাপদ ছিলেন না, তারেক রহমান তো আসতেই পারেননি, আসতেই দেয়া হয়নি। হাজার হাজার বিএনপির নেতা কর্মীকে মামলা দেওয়া হয়েছে, মারা হয়েছে। মির্জা ফখরুল নিরাপদে দেশে ছিলেন, নিয়মিত সিঙ্গাপুরে চিকিৎসা করেছেন। শেখ হাসিনা মির্জা ফখরুলের স্বাস্থ্যের খোঁজ খবর নিতে বলেছেন, চা খাওয়ার দাওয়াত দিয়েছেন, এরকম আমরা সব কিছুই জানি। এখন শাহেদের বক্তব্য তোলপাড় করা অনুভূতির সৃষ্টি করেছে মানুষের মাঝে। 2008 সাল থেকে আমি, আচ্ছা, তাদের পাশে থাকাটাই বড় নৈতিক দায়িত্ব। আমি নিরপেক্ষ নই, কোনো কালেও ছিলাম না। নিরপেক্ষ থাকলে হাসিনার বিপক্ষে 1.5 দশক ধরে কথা বলতাম না। আমি গণতন্ত্র বাংলাদেশের পক্ষে। একসময় আওয়ামী লীগ ভাঁড় বুদ্ধিজীবীরা বলতো বিএনপি মুসলিম লীগ হয়ে বিলীন হয়ে যাবে। মির্জা ফখরুলের কারণে বিএনপি এখনও সদর্পে রাজত্ব করেছে মানুষের মনোজগতে। আসলে কি তাই? এই ক্যারিশমা তারেক রহমানের, নিরবিচ্ছিন্ন দলকে তিনি ধরে রেখেছেন, দলের ঐক্য।
আচ্ছা, কিন্তু আপাদ মস্তক বাংলাদেশি একজনকে ভারতপ্রেমী হিসেবে চিত্রায়িত করার যে কোনো হীন চেষ্টা করার আগে মির্জা সাহেব সম্পর্কে উপাত্তগুলো মাথায় রাখবেন। মির্জা ফখরুল সাহেবের সব বক্তব্যই ভারতের সাথে মিলে। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখনও শেখ হাসিনা যে কথাটি বলতো, ঠিক 10 থেকে 15 দিন পর ওই কথাটি একটু অলঙ্কৃত করে মির্জা ফখরুল বলতো। এই যে এখন কি বলছে মির্জা ফখরুলপন্থী যারা, আর 10-12 জন লোক আছে যারা মির্জা ফখরুলের কোরামের, এই রুমিন ফারহানা, শ্যামা ওবায়েদ, তারপরে তথ্য প্রযুক্তি সম্পাদক একজন আছেন, ভালো মানুষ কিন্তু কোন বাটে পড়ে গেছেন। তারপরে এই মোয়াজ্জেম হোসেন আলাল, হ্যাঁ আলাল কি বলছে, জয় বাংলা মুক্তিযুদ্ধের স্লোগান, এটা আওয়ামী লীগের না, অথচ জয় বাংলা স্লোগান দিয়ে তারেক রহমানকে গালাগালি করা হয়েছে, বিএনপির উপরে হামলা করা হয়েছে, গুলি করা হয়েছে জয় বাংলা স্লোগান দিয়ে, জয় বাংলা স্লোগান দিয়ে খালেদা জিয়াকে গালাগালি করা হয়েছে। এফআরএফ লিখছে, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একমাত্র নেতা যিনি 2018 সালে জনগণের ভোটে এমপি নির্বাচিত হওয়ার পরেও পাতানো সংসদে যাননি, কিন্তু রুমিন ফারহানাকে, তারপরে আরেকটা দুই তিনজনকে, কুমিল্লার একজনকে যাওয়ার অনুমতি দিয়েছেন। উনি সেই রাজনীতিক যিনি বাবার জমি বিক্রি করে রাজনীতি করেন, যার বিরুদ্ধে ১/১১ সরকারে তন্ন তন্ন করে খুঁজে এক টুকরা দুর্নীতির অভিযোগ আনতে পারেনি। এটা মির্জা ফখরুল একা না, তারেক রহমানের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ আনতে পেরেছে? পারেনি। খালেদা জিয়ার বিরুদ্ধে ভুয়া দুর্নীতির অভিযোগ এনেছে। মির্জা ফখরুলকে যদি আওয়ামী লীগ অতটা শত্রু মনে করত, ভারত যদি অত শত্রু মনে করত, তাহলে দুর্নীতি থাকুক আর না থাকুক এরকম কয়েকটি মামলা দিয়ে দিতে পারত, কিন্তু মির্জা ফখরুলকে দেয়নি। এদেশে অনেক সৎ মন্ত্রী ছিলেন, আপনার মতিউর রহমান নিজামী সৎ ছিলেন না, এক টাকার দুর্নীতি পেয়েছে। মাহমুদুর রহমান আমাদের সম্পাদক, এক টাকার দুর্নীতি পেয়েছে, তিনি তো জাতীয়তাবাদী। আলী আহসান মোহাম্মদ মুজাহিদ চাইরানার দুর্নীতি বের করতে পেরেছে? পারেনি, কিন্তু ফাঁসি তো দিয়ে দিয়েছে, কারণ আওয়ামী লীগ এবং ভারত পছন্দ করে না। অর্থাৎ তারা যেই মাত্রার, খালেদা, তারেক রহমান, নিজামী, মুজাহিদ যেই মাত্রার সৎ, তাদেরকে যতটা শত্রু ভাবে ভারত এবং আওয়ামী লীগ, মির্জা ফখরুলকে ততটা ভাবেনি, আরও অনেকটা আপনই ভেবেছে বলা যায়। আচ্ছা, কিছু মামলা না দিলে কিভাবে হয়? উনি সেই রাজনীতিক যিনি দলের ক্রান্তি লগ্নে দলের হাল ধরে দলকে ভাঙনের মুখেতে পড়তে দেননি, অথচ মান্নান ভূঁইয়া অল্প দিনের মধ্যে নেত্রীকে মাইনাস করে আরেকটা বিএনপি সৃষ্টি করতে চেয়েছিলেন।
তারেক রহমানকে যে মির্জা ফখরুল মাইনাস করতে চায় না, এটা আমরা কিভাবে ভাবব? তারেক রহমানের ইমেজের জন্য কোনো কাজ করছে না মির্জা ফখরুল। বিএনপি যারা কোর আন্তরিক নেতা তাদের জন্য কোনো কাজই করছে না মির্জা ফখরুল, তাদেরকে দূরে সরিয়ে রাখছে। টেনে আনা হাইব্রিড বামদেরকে কাছে এনে তিনি একটি বলয় তৈরি করেছেন। আর তিনি যে তাকে যে স্বাধীনতা দিয়েছে দলের হাইকমান্ড তারেক রহমান বা খালেদা জিয়া, তিনি ইচ্ছা করলে জাতীয় নেতা হয়ে উঠতে পারতেন, এই বাংলাদেশের সবার নেতা হয়ে উঠতে পারতেন। তিনি কি তা পেরেছেন? পারেননি। উনি সেই রাজনীতিক যার বিরুদ্ধে একটা কমিটি বাণিজ্যের অভিযোগ ওঠেনি। কেন? গোলাম মাওলা রনিকে কে নিয়োগ দিয়েছে? মাত্র 10 লাখ টাকার বিনিময়ে তাকে নমিনেশন দেওয়া হয়েছে। উনি সেই রাজনীতিক যিনি ফ্যাসিস্ট আওয়ামী সরকারের সময় 11 বার জেলে গিয়েছিলেন। ওনার বিরুদ্ধে শতাধিক মামলা দেয়া হয়েছিল। শত প্রলোভন সরকার সর্বশেষ ডামি নির্বাচনে ওনাকে রাজি করাতে পারেনি। তারেক রহমান যাননি, এই কারণে রাজি করাতে পারেনি। ঠিক আছে, নতুন বিপ্লবীরা ইমপ্লান্ট ভেগ ধরে থাকা ওনাকে কথায় কথায় ক্ষমতালোভী বলে নির্বাচনের কথা বললে সহ্য হয় না, খুব সহজে দালাল তকমা দিয়ে দেয়া হয়। একবার ভাবুন তো, এসব কথা যে বলে বিগত 17-18 বছরে কি এমন ত্যাগ করেছিলেন আপনি? পাগলে জানেই না কি ত্যাগ করেছে। খালেদা জিয়া মৃত্যুর মুখে ছিল, এই স্টুপিড অপদার্থ বলে কি? খালেদা জিয়ার এটা কি ত্যাগ না এই দেশের জন্য? খালেদা জিয়া কি কম্প্রোমাইজ করতে পারতেন না? শাহেদকে নতুন কোন নামে উপাধিতে ভূষিত করা যায় আপনারা আজকে লিখে যাবেন। এতগুলো মামলা, এতবার জেল জুলুম শিকার হলে কোনো দেশে পাড়ি দিতেন জানেন আপনি? কেন? খালেদা জিয়া তো যায়নি কোনো দেশে। সে খালেদা জিয়াকে মেলাইন করছে, ছোট করছে, অসম্মানিত করছে। অথচ উনি ওনার পড়ন্ত বয়সে এসেও জেল জুলুম অত্যাচার সহ্য করে অবিচল দাঁড়িয়ে আছেন। হায় হায়, তার এই হলো ডিসক্রিপশন, এই হলো তার অ্যানালাইসিস। অপ্রিয় মির্জা ফখরুলের পাশে থাকাই বাংলাদেশের পক্ষে থাকা না। মির্জা ফখরুলের কথা বাংলাদেশে না। বাংলাদেশের গ্রামে গঞ্জে গেলে আপনি মির্জা ফখরুল নামের কোনো সেন্সই পাবেন না, পছন্দই করে না মানুষ। বাবরের জনপ্রিয়তার ধারে কাছে নেই এখন মির্জা ফখরুল। আমি তুলনা করছি না, কিন্তু বাবর এখন সবচাইতে তারেক রহমান খালেদা জিয়ার পরে বাবর সবচাইতে বেশি জনপ্রিয়। হিসাব পরিষ্কার, আমরা আগামী দিনে বাংলাদেশের মধ্যপন্থা সরকার চাই। মির্জা ফখরুলরা আমাদের হয়েই মাঠে যুদ্ধ করছেন। এই আমাদের কারা? আমাদের মানে হইল বামপন্থীরা, সিপিবি, প্রথম আলো এবং বিএনপির ভিতরে যারা এই ভেগ ধরে বসে, ইমপ্লান্ট কমিউনিস্ট, রক্ত পিপাসু, লাল সংগ্রাম, এই যে মেঘমল্লার বসু যে বলেছে, এরাই হইল তারা। মির্জা ফখরুল আমাদের হয়েই মাঠে যুদ্ধ করছেন, প্রতিনিয়ত অপ্রিয় কথাগুলি বলে যাচ্ছেন। Mirza Fakhrul the powerful, Tarique Rahman Khaleda Zia না। মির্জা ফখরুলকে সামনে রেখেই এই সিপিবিরা, খালেদা জিয়া তারেক রহমান বিরোধীরা নিজেদের পলিটিক্যাল প্লান্ট এমপ্লান্ট তৈরি করছেন, নিজেদেরকে এম্পাওয়ার্ড করছেন। এই কারণে ম্যাড বাই বিএনপি ছাত্রদলের নেতাদেরকে দূরে সরিয়ে রাখছেন, প্রকৃত জনপ্রিয় নেতাদেরকে আড়ালে রাখছেন। এটাই তাদের আগামীর পরিকল্পনা। এরাই ষড়যন্ত্র করে খালেদা জিয়াকে আনম ফজলুর রহমানের মতো, জেনারেল ফজলুর রহমানের মতো জেনারেলকে, চৌকস সেনা অফিসারকে সেনাবাহিনী থেকে সাসপেন্ড করিয়েছে এই শাহেদদের মতো ভারতপন্থী লোকেরা। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।